আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা কিন্তু আপনারা অলরেডি শিরোনামেই দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এই যে সুদখোর মহাজন ইউনূস পাঁচই আগস্ট ক্ষমতায় বসার পরে তিনি একটি কমিটি গঠন করেন। আসলে এটাকে বলা যায় এক প্রকার মিথ্যাচার কমিটি, মানে আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে একটা মিথ্যাচার কমিটি। সেইটি তিনি গঠন করেন দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে। সেটার নাম ছিল হচ্ছে, তিনি নাম দিয়েছিলেন যে বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতির শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তো আমি এটার নাম দিয়েছি হচ্ছে মিথ্যাচার কমিটি। কি কি মিথ্যাচার তারা করেছেন সেটার সম্পূর্ণ বর্ণনা এবং অঙ্কের হিসাবে আমি সবকিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। তো বিষয়টা হচ্ছে এই যে মিথ্যাচার কমিটি, তারা বলেছেন যে গত পনেরো বছরের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সরকার ছিল সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর পাচার করেছেন, যেটা সম্পূর্ণ হাস্যকর। এবং কেন হাস্যকর আমি আপনাদেরকে সেটাও বলছি। বাংলাদেশ আপনারা জানেন ষোলো বিলিয়ন ডলার যদি প্রতি বছর, এখন এই যে মিথ্যাচার কমিটি তারা কিন্তু বলেছে যে আমরা গড় হিসাব করেছি যে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাচার করেছেন। তার মানে যদি পনেরো বছরের হিসাব করা যায় সেক্ষেত্রে কিন্তু দুইশো চল্লিশ বিলিয়ন ডলার তিনি পাচার করেছেন। দুইশো চল্লিশ বিলিয়ন ডলার, আপনারা বিলিয়ন হিসাব করতে গেলে একশো কোটিতে হয় হলো এক বিলিয়ন। তো তার মানে হচ্ছে ষোলো বছরে তিনি চব্বিশ হাজার কোটি ডলার তিনি পাচার করেছেন। তো ঠিক আছে, এখন আমরা আসি অঙ্কের হিসাবে। এক ডলার বর্তমানে এক ডলার হচ্ছে একশো উনিশ টাকা এগারো পয়সা বর্তমান যে হিসাব বা কারেন্সির এক্সচেঞ্জ রেট একশো উনিশ ডলার এগারো পয়সা। আমি পয়সাটা বাদ রাখলাম। তার মানে হচ্ছে যদি আমরা সেই ডলারকে টাকার অঙ্কে আমরা হিসাব করতে যাই সেক্ষেত্রে তিনি প্রতি বছর বর্তমান যে এক্সচেঞ্জ রেট সেক্ষেত্রে আঠাইশ লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা তিনি পাচার করেছে টোটাল পনেরো বছরে। তো যাই হোক, আর বছরে যদি হিসাব করা যায় তো দেখা গেল যে আপনার দুই হাজার আট নয় দশ সে সময় তো এক্সচেঞ্জ রেট এত বেশি ছিল না, তো সেই হিসাবে দেখা গেল এক লক্ষ তেরো হাজার কোটি টাকা। আর দেখা গেল যে এই যে দুই হাজার আঠারো উনিশ বা সতেরো সেখানে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা এবং বর্তমানে এক লক্ষ উনিশ হাজার কোটি টাকা হিসাব করা হয় প্রতি বছর পাচার করেছেন শেখ হাসিনা। এখন মিথ্যাচারটা কোথায় হয়েছে আমি সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। দুই হাজার নয় দশ অর্থ বছরে যে বাজেট ছিল সেটা ছিল হচ্ছে এক লক্ষ তেরো হাজার আটশো দশ কোটি টাকা। তো সেখান থেকে যদি এক লক্ষ তেরো হাজার কোটি টাকা শেখ হাসিনা পাচার করে, তো বাংলাদেশে কি কোনো উন্নয়নই হয় না, কিছুই হয় না? তাহলে এই যে বাংলাদেশের কর্মকর্তা কর্মচারী যারা ছিল তাদের বেতন কিভাবে এসেছে এবং বাংলাদেশের যে উন্নয়নগুলো হয়েছে সেগুলো কিভাবে হয়েছে? তারপরে হচ্ছে দুই হাজার দশ এগারো অর্থ বছরে বাংলাদেশের বাজেট ছিল এক লক্ষ বত্রিশ হাজার একশো সত্তর কোটি টাকা। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা পাচার করে দেন, তাহলে সে কি শুধু পনেরো হাজার কোটি টাকার দিয়ে দেশ চালিয়েছেন? এটা কি সম্ভব বাংলাদেশের মতো জায়গায়? আপনারা নিজেদের মনে প্রশ্ন করুন, নিজেদের কাছে প্রশ্ন করুন, এটা সম্ভব না। তারপর দুই হাজার এগারো বারো যে অর্থ বছর, সেখানে বাজেট ছিল এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো উননব্বই কোটি টাকা। সেখানে যদি শেখ হাসিনা এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা প্রতি বছর পাচার করেন, তো সেই ক্ষেত্রে কি সম্ভব বা দেশের অর্থনীতি কিংবা দেশের উন্নয়ন করা? আপনারা জানেন বিগত পনেরো বছরে শেখ হাসিনা কিন্তু দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছেন এবং দেশের উন্নয়নের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছেন। মেট্রো রেল থেকে শুরু করে পদ্মা সেতু, তারপর বঙ্গবন্ধু টানেল, সবকিছুই কিন্তু তিনি করেছেন বাংলাদেশের মানুষের জন্য। তাছাড়া অসংখ্য উন্নয়ন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আসি এই যে কমিটি, মিথ্যাচার কমিটির যে তামিম একজন সদস্য, তাকে যখন একটা সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই যে দুর্নীতি যে চিত্রটা তুলে ধরা হয়েছে, মানে এটা পুরো যে শ্বেতপত্রটা প্রণয়ন করা হয়েছে এটা চারশো পাতা, তো সেই ক্ষেত্রে এটা পড়ার এখন পর্যন্ত আমার সুযোগ হয় নাই। আমার যতটুকু সম্ভব আমি কালেক্ট করার চেষ্টা করেছি তথ্য। তো সেই ক্ষেত্রে এই যে সম্পূর্ণ যে অঙ্কের যে হিসাবটা, সেটা সম্পূর্ণ মিথ্যাচার করা হয়েছে। ওই যেটা বলেছিলাম সংবাদ সম্মেলনে তামিমকে প্রশ্ন করা হয়েছিল এই কমিটির সদস্য যে আপনারা আপনাদের কাছে তথ্য প্রমাণ আছে কিনা, তিনি বলেছেন এটা সম্পূর্ণ হাস্যকর। তিনি বলেছেন যে আমাদের কাছে কোনো কাগজে কলমে কোনো তথ্য প্রমাণ নেই, মানে তারা ধারণার উপরে বলতেছে যে একটা দেশের প্রাইম মিনিস্টার সে এত টাকা দুর্নীতি করেছে। তো বাংলাদেশ আপনারা বুঝতেই পারতেছেন যে এই যে সুদখোর মহাজন ইউনূসের মূলত প্রচেষ্টা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের সামনে হেয় প্রতিপন্ন করা। এই মিথ্যাচার বাংলাদেশের জনগণ কখনোই বিশ্বাস করবে না। তাছাড়া আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেয় প্রতিপন্ন করার জন্য দুই হাজার সাত সালে এই একই ধরনের শ্বেতপত্র কিন্তু বিএনপি সরকার প্রণয়ন করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু সেটা কখনো বিশ্বাস করেনি। এখন আপনারা বুঝতেই পারছেন মিথ্যাচার কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হেয় প্রতিপন্ন করা, বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা। আমি যদি পুরো শ্বেতপত্রটা পড়ার আমার সুযোগ হয় বা সৌভাগ্য হয়, আমি চেষ্টা করব পুরো তথ্য আপনাদের সামনে তুলে ধরার, কিন্তু আমি অঙ্কের হিসেবে আমি যতটুকু কালেক্ট করতে পেরেছি তথ্য, সেই অনুযায়ী আমি আপনাদের সামনে আমার মতামত বা আমি অঙ্কের হিসেবে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমি বাংলাদেশের মানুষকে একটা কথাই বলবো, আমি জানি বাংলাদেশের মানুষ ভালো নাই, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো নেই। এই গতকালকে জানতে পেরেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, মানে আউট অফ স্টক। তো সেই ক্ষেত্রে বলাই যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বাংলাদেশ। তাছাড়া একটা কথা হচ্ছে কি যে আপনি চিন্তা করেন কত বড় মিথ্যাচার, একটা দেশের বাজেট যেটা, সেটার যদি নাইনটি ফাইভ পার্সেন্ট একটা মানুষ পাচার করে, সেই দেশে কি কোনো ধরনের উন্নয়ন সম্ভব? তো বাংলাদেশ তো এখন বাংলাদেশ থাকার কথা না যদি বিগত পনেরো বছরে এই ধরনের দুর্নীতি হয়। তো একটা মানুষকে হেয় প্রতিপন্ন, শুধু হেয় প্রতিপন্ন করার জন্য আপনারা চিন্তা করেন যে এই যে সুদখোর চোর ইউনূস কতটা নিচে নামতে পারে। এবং তার কমিটির লোকজন কিন্তু বলছে যে এর কোনো তথ্য প্রমাণ তাদের কাছে কিন্তু নেই। তো বাংলাদেশ এই অন্যায়, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে আপনাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে, অবশ্যই রুখে দাঁড়াতে হবে। একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আপনাদের অবশ্যই ভূমিকা রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।